অবতারণা হয়েছে, এখানে প্রযুক্তি নির্ভর যুবশক্তির কথা বলেছেন। আমরা মানে এখানে যারা আছি, যারা তরুণ সমাজের প্রতিনিধি বা উদ্যোক্তা আছেন, এখানে একটা বিষয় বুঝতে হবে যে আমরা সবার আগে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তো প্রতিষ্ঠিত যদি আপনি না হতে পারেন তাহলে আসলে যেমন আপনি পিছিয়ে যাবেন, পক্ষান্তরে জাতিগতভাবে আমরা পিছিয়ে যাব। প্রতিষ্ঠিত হওয়ার উপায়গুলো আগে বুঝতে হবে। আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে হবেন নাকি একজন উদ্যোক্তা বা অন্টারপ্রেনিয়রশিপের মাধ্যমে নিজেকে গড়ে তুলবেন। তো যেভাবেই আপনি প্রতিষ্ঠিত হতে চান, আপনাকে আসলে বুঝতে হবে যে কোন পথটা আপনার জন্য সুইটেবল। আমাদের একটা কমন টেন্ডেন্সি থাকে, আমরা পড়াশোনা করে গ্রাজুয়েশন কমপ্লিট করে সরকারি চাকরির জন্য চেষ্টা করব। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অনেক অধ্যবসায়ের ব্যাপার। অনেকেই এই পথ থেকে বিচ্যুত হয়ে যান, তখন তাদের জন্য আসলে অপ্রতিষ্ঠানিক যে সেক্টরগুলি আছে ওগুলি উন্মুক্ত থাকে। তো এটা কিন্তু আসলে খুবই একটা বৃহৎ একটা ক্ষেত্র, যেখানে আমাদের যেমন সঞ্চালক বলেছেন, একজন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে হয়তো অনেক টাকা ইনকাম করছেন ঘরে বসেই। তো সেটা কিন্তু এমনি এমনি হচ্ছে না। এটা কিন্তু এমন না যে উনি একটা ল্যাপটপ বা একটা মোবাইল খুলে বসেছেন, উপর থেকে ওনার উপরে টাকা ঝরে পড়ছে, বিষয়টা কিন্তু এরকম না। এটা যে ব্যক্তি ওই ইনকামটা করছেন তার জন্য কিন্তু তার অনেক শ্রম, তার নিজের ডেভেলপমেন্ট করতে হয়েছে। তো আপনারা আসলে এটা ভাবতে হবে যে প্রযুক্তি নির্ভর যে যুবশক্তির কথা বলা হচ্ছে সেটার জন্য আপনি প্রস্তুত কিনা, আর যদি প্রস্তুত না থাকেন তাহলে সেভাবে আপনি নিজেকে প্রস্তুত করার জন্য কি করছেন।
তাদের বয়স 18 থেকে 35, ওনারা হলেন যুব। আমরা যেহেতু এবছর জাতীয় এবং আন্তর্জাতিক যুব দিবস দুটোই পালন করতে যাচ্ছি, তার উপর ভিত্তি করে আমরা এই আলোচনাগুলো করছি। আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয় 15 জুলাই 1984 সালে প্রতিষ্ঠিত হয়। আগে এই মন্ত্রণালয় ছিল শিক্ষা ও সংস্কৃতি মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত ছিল।
যারা এখানে এসেছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের উদ্দেশ্যে একটু বলি, গতকালকে আমাদের ফরিদগঞ্জে চাঁদপুর
অংশগ্রহণ করি, সেখান থেকে কিছু শিখি বা জানি। তারপরে মেজবা স্যারের ইয়েতে আমি একটা উদ্যোক্তা ট্রেনিং গ্রহণ করি চাঁদপুর যুব উন্নয়ন অফিসে। সেখান থেকে আসলে আমি যতটুকু শিখি বা বুঝি, যুব উন্নয়ন অফিসের অধীনে অনেকগুলো ট্রেনিং করানো হয়। মৎস্য চাষ, মুরগি পালন, গবাদি পশু পালন, কম্পিউটার গ্রাফিক ডিজাইন, তারপর graphic design, hardware, software, electric, electronics, অনেকগুলা বিষয় নিয়ে সুন্দর ট্রেনিং করা হয়। তা আমি যতটুকু জানি যে একজন যুবক বা একটা উদ্যোক্তা যেই সেক্টরটা নিয়েই উনি পড়াশোনা করে, যেমন মৎস্য ক্ষেত্রে যদি সে উনি সার্টিফিকেটটা নেয়, যুব উন্নয়ন অফিস তারা প্রাথমিকভাবে একটা সহযোগিতা করে। যেমন
আমরা এই যুব উন্নয়ন থেকে অনেকে আমরা উদ্যোক্তা হই, অনেকে নিজের আগ্রহতেই আইসা এই জিনিসটা অনেক কাজ শিখি। যেহেতু আমরা নারী হিসাবে আমরা শুধু ঘরে সীমাবদ্ধ থাকাও দরকার, বাইরের দিকেও দেখাও দরকার, দুইটাই আমাদের নারী হিসাবে আমি মনে করি আমাদের কর্তব্য। একজন নারী মা হিসাবেও যেমন দায়িত্ব পালন করতে পারে, ওয়াইফ হিসাবে দায়িত্ব পালন করতে পারে এবং সমাজে কোনো উন্নতির জন্য নিজেকেও কাজে লাগাইতে পারে।